বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হ্যাঁ, এবার দেবো তো।
সকলকে জানাই ৭৮তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো আমাদের পতাকা উত্তোলনের জায়গাটা কি সুন্দর করে সাজানো হয়েছিল। এটা হলো বিভানের দিদিমণির বাড়ি। সকল বাচ্চাদের বিভানের দিদিমণির বাড়িতে পতাকা তোলার জন্য যাওয়া হয়েছিল, আর সঙ্গে মায়েদেরও। তাই সবার মায়েরা বাচ্চাদের নিয়ে চলে গেল সকাল সকাল। আমরাও তাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আর বিভান কি সুন্দর করে সেজেগুজে চলে গেল। আর তোমরা কেউ কিছু লক্ষ্য করলে বিভান কিন্তু মুখে আজকে ট্যাটু এঁকেছে পতাকায়। তারপরে দিদিমণি সবাইকে নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলো র্যালি মতো করে। আর এখানে দাঁড়িয়ে সবাই মিলে একটু ছবি তোলা হচ্ছে আর সবাই একটু ভিডিও করা নিচ্ছে যাতে স্মৃতি হয়ে থাকে, পরে দেখা যায়। আর এই দিদিমণি র্যালি করছে আর কি সুন্দর স্লোগান দিচ্ছে। দিদিমণির সঙ্গে সঙ্গে বাচ্চারা আর বাচ্চার মায়েরাও সবাই স্লোগান দেওয়া শুরু করে দিয়েছে।
এই আস্তে আস্তে আস্তে।
আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলছি না। বলো, বিনয় বাদল দিনের ভুলছি না, ভুলবো না, ভুলবো না। নেতাজি অমর রহে।
আর এই দেখো রাধিকা কি সুন্দর পতাকা কালারের ড্রেস পরেছে, ব্যান্ড পরেছে, চুড়ি পরেছে, কি সুন্দর লাগছে। তারপরে যেখানে গন্তব্য ছিল সে পর্যন্ত গিয়ে আবার ফিরে আসা হচ্ছে। যাওয়ার সময় লাইন করে গেলেও আসার সময় কিন্তু আর লাইনটা নেই, কারণ এত রোদ্দুর পড়েছিল। তাই সবাই যে যার যে যার মতো দাঁড়িয়ে নিচ্ছে আর হাঁটতে শুরু করে দিয়েছে। তারপরে চলে এলাম আমরা দিদিমণির বাড়ি, আর সবাই মিলে দাঁড়িয়ে পড়েছে পতাকা উত্তোলনের জন্য।
সবাই কিন্তু জোরে জোরে বলবে, যা বলবো, হ্যাঁ, সবাই জোরে জোরে বলবে।
এবার পতাকা উঁচু করো,
সবাই পতাকা উঁচু করো, পতাকা উঁচু করো, পুরো পতাকা উঁচু করো।
আর এই যে শুরু হয়ে গেছে পতাকা উত্তোলন করা। ওর পতাকার মধ্যে কিছু ফুল দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। আর পতাকা তুলছে আমাদের পাড়ারই একটা কাকু হয়, পীযূষ কাকু। আর পতাকাটা সুন্দরভাবে তোলা হয়ে গেল। আর পতাকা তোলার পরে এত সুন্দর করে একটা হাওয়া দিল, পতাকাটা সুন্দর হাওয়ায় উঠছে, কি মনোরম দৃশ্য না! এই পতাকা উত্তোলন করলে শহীদদের কথা কিন্তু মনে পড়বে। এই শহীদদের অবদান আমাদের জীবনে অনস্বীকার্য, তাদের জন্যই হয়তো আজকে আমরা স্বাধীনভাবে বেঁচে আছি। তারপরে পীযূষ কাকু কবিগুরুর চরণে ফুল দিয়ে নিলেন, তারপরে হলো মাল্যদান। তারপরে একে একে সব বাচ্চারা সবাই ফুল দিলেন। প্রথমে দিলেন মনামি, তারপরে বিভান, তারপরে আরও সবাই এক একে। আর কত শহীদদের ছবি দেওয়া হয়েছে নিচে দেখো, শুধু কিন্তু কবিগুরু না, আরও অনেকেই আছে।
আর এক এক করে সবাই ফুল দিতে লাগলো। তারপরে সবাই বাচ্চাদের দেওয়ার ফলে এবার দিদিমণিদের দেওয়ার পরে দিদিমণি যেহেতু ডান হাত ভেঙে গেছে, তাই দিদিমণি বাঁ হাত দিয়ে ফুল দিয়ে কবিগুরুকে শ্রদ্ধা জানালেন। তারপরে সবাই মিলে একটু দাঁড়িয়ে স্যালুট দেওয়া হলো। আর দিদিমণি সবাইকে দেখিয়ে দিচ্ছেন কীভাবে স্যালুট দেওয়া হয়। তারপরে সবাই বাচ্চারা কবিতা বললেন। তারপরে দিদিমণি সবার জন্য কিছু ব্যবস্থা করেছিলেন, সবাইকে দিলেন লজেন্স, বিস্কুট আর মিষ্টি। বিমান ওখানে দাঁড়িয়ে মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে চলে এলাম আমাদের ক্লাবে, এসে দেখি পতাকা উত্তোলন কমপ্লিট। কিন্তু পতাকা উত্তোলনে সামিল হতে পারলাম না, কিন্তু মিষ্টিটা নিতে কেউ ভুললাম না। ছি, কি লজ্জার বিষয় না! মিষ্টি নিয়ে বিভান মিষ্টি খেতে শুরু করে দিয়েছে, আর আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম চারিদিকে ফুটবল খেলার প্রস্তুতি চলছে সেটা। আর বিভান দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি এখানে নাচ করছিল, প্রণাম করছিল। এইভাবে আমরা সকালটা কাটালাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্দে মাতরম।